দুপুরবেলা রান্না কমপ্লিট হওয়ার পর সবাই ভাবছে রাতে কি হবে, রাতে কি হবে। তো অনেক ভাবার পর দেখলাম বাড়িতে পনির আছে, তো পনির দিয়ে পনির কীর্তন কিছুটা করবো রাত্রেবেলার জন্য, রুটি দিয়ে খাবো।
পনির পনির লেগে যাবে।
ময়দা রুটি খাবো আজকে, মোটা মোটা ময়দা রুটি করবে সুলতা দি, এরা মোটা মোটা ময়দা রুটি।
পনির
পনিরটা যেহেতু সাদা সাদা হবে তাই সর্ষের তেলের জায়গায় এখানে সাদা তেল ইউজ করছি।
শুকনো লঙ্কা, জিরে দিলাম, আচ্ছা জিরে দিলাম, এই যে গরম মশলা, গোটা গরম মশলা, পেঁয়াজ আদা রসুন লম্বা লম্বা করে কাটা, টমেটোস, কাজু বাদাম নিয়ে আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি, চালমগজ, একটু পোস্ত দিয়ে দিলাম।
কাউকে ফোঁটা দিলে না?
এবারে জল দিয়ে সেদ্ধ করব। বাবা ডিপ ফ্রিজে ছিল যেন, আই বাবা রে
বাবা, এই কাটতে কাটতে দম বেরিয়ে যাবে পুরো।
পাখি উড়ে যাবে যে আকাশে।
শুধু কোয়েশ্চেনটা তুমি লিখবে না?
না, কোশ্চেনটা তুমি দেখো, এখন তোমাকে নিজে নিজে অভ্যেস করতে হবে, বড় হচ্ছ। যে পনিরগুলো কাটা হয়ে গেছে, শক্ত ছিল ডিপ ফ্রিজে তো ওই জন্য এরকম ছেড়ে ছেড়ে গেছে, যাই হোক এটাকে ইগনোর করবেন। আর এখানে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেব।
যারা একটু শাহি বা কোরমা টাইপের জিনিস পছন্দ করেন তাদের এখানে ওই সমস্ত গোলাপ জল, আতর জল, হেনা জল, তেনা জল, তারপরে আরও বেশি করে ওই সমস্ত বাদামের পরিমাণ, চালমগজের পরিমাণ বেশি করে দেয়। বাট আমি যেহেতু একটু ওই মানে বাঙালি টাইপের খাবার পছন্দ করি, আমি ওইগুলোর পরিমাণ কম রেখে আমি কিন্তু বেশি দিয়েছি পোস্তটা। টেস্টটাও বেশ ভালো হয়েছিলো আর ঝালের পরিমাণ বেশি দিয়েছি। কোনো গোলাপ জল ফোলাপ জল আতর এখানে ইউজ করিনি। এখানে ক্যাপসিকামটা হালকা ভেজে তুলে নিয়েছি, আর পনিরগুলো লেগে যাচ্ছিলো ঠিকই, আর পনিরগুলো একদম হালকা ভেজেছি, মানে জাস্ট এপিট আর ওপিট করে নিয়েছি। তাহলে জিনিসটা কি থাকে না, বেশ নরম থাকে। আমার শাশুড়িমা খেয়েই বলছে পনিরটা আজকে এত নরম হয়েছিল কি বলবো। আর এদিকে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে ঢেলে দিলাম, ধোয়া যে জল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে ফুটলে এর মধ্যে দিয়ে দেবো পনিরটা। মোটামুটি পনিরের মধ্যে সমস্ত মশলাপাতি ঢুকে ঢাকে গেলে তারপরে এর মধ্যে আমি একটু নুন মিষ্টি পরিমাণটা ঠিকঠাক করে দেবো, আর দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু এর মধ্যে হলুদ পড়ছে না তাই হলুদ দিচ্ছি না। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ একটু কালারটা লাল লাল হয়ে গেলে তারপরে এর মধ্যে ফ্রেশ ক্রিম, হেনা ক্রিম, তেনা ক্রিম অনেক কিছু দেয়, বাট এর বদলে আমি শুধু টক দই দিচ্ছি। টক দইটাকে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, অল্প একটু, মানে জাস্ট মানে একটু হালকা হালকা টক লাগবে, এরকম না যে প্রচুর টক হয়ে যাবে তাহলে ভালো লাগবে না খেতে। তারপরে পনিরগুলো দিয়ে আমি এর মধ্যে ঘি বা বাটার দেবো। বাটার দিলে বেশি ভালো হয়, বাট আমার আজকে বাটারটা শেষ হয়ে গেছে, কালকে সকালে আসবে, সেজন্য আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আচ্ছা, কাঁচা লঙ্কা তো অবশ্য দিতেই হবে ঝাল অনুযায়ী। লাস্টে আমি যেটা দেবো সেটা হচ্ছে একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে না ফ্লেভারটা বেশ অন্যরকম লাগে, আর একটু মানে ওই ধাবা স্টাইল ধাবা স্টাইল যে ব্যাপারটা ওটা লাগে। এর সাথে একটু ওই মোটা ময়দার রুটি খেতে কী যে ভালো লাগবে কি বলবো।
পনিরটা হয়ে গেছে, ভাবলাম যে ওপরে গিয়ে একটু রেস্ট নেবো। ও মা, পনিরটা রান্না শেষ করেছে, মিস্টার মুখার্জি বলে আমাকে খেতে দিয়ে দাও, আমি বেরিয়ে যাবো। তো আজকে সকালবেলা বললাম না চালের ডালে হয়েছে, যেহেতু শনিবার ওই আমরা চালের ডালেই খাই। আমি, মা, মিস্টার মুখার্জি তরকারি খেতে সেরকম বেশি ভালোবাসি না, ওই ভাজা ভুজি, পাঁপড় ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর চালের ডালের মধ্যে একটু ঘি ছড়িয়ে আমাদের দারুণ খাওয়া হয়ে যায়।
নদীর ম্যাম পড়িয়ে গেল দুটোর সময়, আজকে ছুটি বলে এই টাইমে পড়ায়। এরপর আমি একটু শোবো এক ঘন্টা আধ ঘন্টার মতো, দিয়ে তারপরে ওকে ক্যারাটে ক্লাসে দিয়ে আসবো আবার।
গুড ইভিনিং এভরিওয়ান। আজকে আমি যা দুর্ধর্ষ লেভেলের ঘুমিয়েছি না, সেই ঘুমের সাথে কেউ পাঙ্গাই নিতে পারবে না, বিশ্বাস করে। মানে এত মানুষ কি করে ঘুমোতে পারে সেটা আমি নিজেও জানি না। আমি ভাবলাম নদীকে ইয়েতে দিয়ে যাবো ক্যারাটে ক্লাসে। নদী বললো আজকে আমার শরীরটা ভালো লাগছে না, চোখে একটু হালকা ইনফেকশন মতো হয়েছে, তো ও বললো ভালো লাগছে না, আমি যাবো না ক্যারাটে ক্লাসে। তো সেই যে ঘুমিয়েছি দুপুর সাড়ে তিনটে থেকে উঠেছি সাড়ে পাঁচটা, দু ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। রাত্রেবেলা টেরা হয়ে জেগে থাকবো। ঠিক এখন সন্ধ্যেবেলা আমি সাড়ে পাঁচটার সময় আমার খাবার খেয়ে নিয়েছি, এবার একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। শীতকাল তো, শীতকাল তো একটু দেরি করে খাওয়া উচিত, মানে রাত বড়, যাই হোক, ঠিক আছে। তো চা আর খাবার খাওয়া আমার কমপ্লিট। মিস্টার মুখার্জি এসে গেছে, ওকে একটু মুড়ি টুড়ি মেরে মেখে ফেঁকে দেবো, সন্ধ্যেবেলায় খাবে চা ফা দিয়ে। ঠিক আছে, চলুন নিচে যাওয়া যাক।
রাত্রে দেবো,
না এখন খাবো, রাত্রে খাবো না।
দেখে লাভ নেই। শোনো, তুমি আগে পনির লাবাবদারটা খেয়ে দেখবে, বুঝলে এত ভালো হয়েছে, তারপরে আঙুলটা চেটে চেটে অস্থির হয়ে যাবে।
হ্যাঁ।
আঙুলটাই না খেয়ে ফেলো,
হ্যাঁ, দিয়েই দিবে।
দিয়ে পুরো থালাও খেয়ে নেবে, বাটিও খেয়ে নেবে।
আমাকে আটটা দশে দিয়ে দেবে।
আর এখনই দিয়ে দিচ্ছি, খেয়ে নাও তুমি। মিসে মুখার্জিকে চা দিলাম, মুড়ি দিলাম, আমিও একটু চা নিয়ে বসে পড়লাম চা খাওয়ার জন্য। অনেকদিন পর দুধের চা করলাম, ওই চা মশলা। চাটা কেমন হয়েছে গো? হ্যাঁ, কি ভালো হয়েছে। আহা হা। আচ্ছা, এটা কি ধরনের চুল পেকেছে বুঝতে পারছি না, গোটা চুলটা কালো আর শুধু এই ঝুলফিগুলো শুধু পেকেছে, ঝুলপিগুলো।
স্টাইল স্টাইল করেছে।
ওটা স্টাইল করেছে? তুমি করবে এরকম?
না না, আমার তো গোটা পাকা চুল হচ্ছে।
তোমাকে করে দিচ্ছি না, তোমার তোমার দুদিকে ঝুলপিগুলো শুধু সাদা রেখে বাকি কালো করে দিচ্ছি।
না,
এটা কিন্তু হেভি ফ্যাশন, এটা আপনারা পুজোর সময় ট্রাই করতে পারেন এবারে, বেশ ভালো লাগছে দেখতে। ঝুলপিগুলো, ঝুলপিগুলো পাঞ্জাবির কালারে, কি মাথাটা কালো।
আমি তো ডাই করা ছেড়ে দিয়েছি কবে।
আমার এই ইন্ডাকশনটা কি হয়েছে জানি না, খারাপ হয়ে গেছে, চলছে না নাকি লুজ কানেকশন হচ্ছে। বেশ ভালোই চলছিল, দিয়ে হঠাৎ করে কি হলো। অনেক দিন আমি ইয়েটা করিনি, ওই চুলে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করিনি, ওই জন্য সমস্ত কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, ভিজিয়ে রেখে দেবো। কালকে সকালবেলা ডিম আর টক দই আর একটু লেবু সব কিছু দিয়ে যেরকম যা ইউজ করা হয় সেরকম ইউজ করে মাথায় অ্যাপ্লিকেশন করব। এত বড় আমার চামচ না কি বলবো, জাস্ট অল্প অল্প করে গরম জল বা চায়ের লিকার মিশিয়ে এটা ভিজিয়ে রাখবো। আমি গরম জলই করছি, কারণ এর মধ্যে অলরেডি অনেক কালারিংয়ের জিনিসপত্র আছে, আর চায়ের কালার মেশানোর দরকার নেই। হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে দেখেছেন? এটা ওই জবা ফুলের মানে পাপড়ির কালারটা, লালচে লালচে ব্যাপার স্যাপার আছে এর মধ্যে। এখানে রেখে দিলাম।
সাড়ে আটটা বেজে গেছে, আমার শাশুড়িমা বলেছেন সাড়ে আটটার সময় আমাকে খেতে দিবি, তো আমি এখন খেতে দিতে যাচ্ছি এবং কিরম লাগবে না লাগবে দুজনকেই জিজ্ঞাসা করবো। বাবা খাবে না, বাবা রাত্রেবেলা মুড়ি খাবে বলেছে। তো মিস্টার মুখার্জি আর মাকে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে। এমনিতেই ওদের দুজনেরই পনির একদম পছন্দের নয়, তো এটা কেমন লাগে দেখি। আজকে না একটু পোস্তর পরিমাণটা আর এই ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে করেছি, দেখা যাক। আজকে স্বীকার করেছে পনির দারুণ হয়েছে,
দারুণ হয়েছে পনিরটা, না খেয়েই বললাম।
খেয়ে দেখো, খেয়ে দেখো আগে,
হ্যাঁ, হুম, সলিড হয়েছে, বি হয়েছে, দারুণ সলিড, ব্যাপক। না সত্যি ভালো হয়েছে।
খেয়ে দেখো রুটিটা দিয়ে ভালো লাগছে, ময়দা রুটি দিয়ে, ময়দা রুটি দিয়ে ভালো লাগবে।
খেলাম তো, রুটি দিয়ে কেন এমনিই খেলাম।
আর মুখার্জি যে যে বাজারগুলো ছিল তার বাকি যে বাজারগুলো ছিল না সেগুলো নিয়ে এসেছে, যেমন শাক একদম ছিল না, এখানে পালং শাক, এখানে মূলো শাক, লাল শাক, বরবটি নিতে পেরেছিলাম কারণ এই শীতকালে না একটু বাটা বুটি খেতে বেশ ভালো লাগে, তো বরবটি বাটা ফাটা একটু খাও খাবো আর কি। লাউ এনেছে, এখানে কুমড়ো, আর এখানে আছে ঢেঁড়স, আর এখানে আছে কচু, শিম আর উচ্ছে, বেগুনও আছে। রেডি আমার পেস্ট, এর মধ্যে ডিম অ্যান্ড টক দই যাবে।
কালকে রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, সেটা ব্লগটা শেষ করা হয়নি, তো সেই জন্য ভাবলাম পরের দিনে কন্টিনিউ করবো। এমনিতেও আগের দিনে সেরকম বেশি ব্লগ শ্যুট করিনি, অল্প একটু ছিল, সেই জন্য ভাবলাম পরের দিনে কন্টিনিউ করবো। দেখুন এর মধ্যে সুন্দর মাছটা তৈরি করে নিয়েছি। এরপরে চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করে নেবো আর চুলেতেও দেবো লেন্থে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি পুঙ্খানুপুঙ্খরূপে চুলে অ্যাপ্লিকেশন করবো। এখন হচ্ছে মাস্ক, এতটা মাস্ক আমি নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, এতটা মাস্কের মধ্যে টক দই আর ডিম মিশিয়েছি। আমার কাছে আর গ্লাভস নেই, তাই আমি এতে করেই অ্যাপ্লাই করছি।
এটা অ্যাপ্লাই করে মোটামুটি আমি তিন চার ঘন্টা মতো রেখে দেবো, কারণ এর মধ্যে যে পাউডারগুলো আছে না ওইগুলো টাইম লাগে আর কি, ন্যাচারাল পাউডার তো সবকটাই, তো এটা কালার ধরে না। আর এখন একটা লিমিট পর্যন্ত ধরে, মানে ধরুন আপনার যখন হালকা হালকা পাকা চুল বেরোচ্ছে ঠিক আছে, যখন পাকা চুলের লিমিট ক্রস করে যায় তখন এটা দিয়ে হয় না, তখন কালারই করতে হয়। তখন আমি শেষ আয়ুর্বেদেরই কালারটা করছি।
আচ্ছা, আমার মাথায় অ্যাপ্লিকেশন হয়ে গেছে, এটা মোটামুটি দু তিন ঘন্টার জন্য রাখবো, ঠিক আছে? ততক্ষণে জলখাবারের ব্যবস্থাগুলো করে নিই। আর পিম্পলের উপর আমি ইয়ে দিয়েছি, বোরোলিন্স ফাটিয়েছি, দিয়ে বোরোলিন্স দিয়ে দিয়েছি। এখানে জলখাবার করছে, ওকে ব্রাউন ব্রেডের ওপর নাটেলা দিয়ে দিয়েছি, খাচ্ছে। ওর থেকে ভালো জলখাবার কিছু হয় না নাকি বল? আর এই যে যেটুকু বাকি আছে এটা মিস্টার মুখার্জি মাথায় লেপে দেবো। রান্নার দিকে চলে আসি। রান্নায় আজকে অনেক কিছু আছে, বাট এত কিছু করা অসম্ভব। প্রথমেই দেখা এই মাছগুলো, এই মাছগুলো তো করবো, ঠিক আছে। এখানে তেল পটকা আছে, তেল পটকা দেখি একটু বাঁধাকপি করতে ইচ্ছা করছিলো, কিন্তু আজকে লাউ আছে, তো লাউ চিংড়ি হবে, আবার বাঁধাকপি কী করে হবে, তো এটা থাকুক। আর এখানে দেখতে পাচ্ছেন মিস্টার মুখার্জিকে বলেছিলাম এরকম মিডিয়াম বা এর থেকে ছোট সাইজের চিংড়ি নিয়ে আসতে, ঠিক আছে? এই যে কুচো চিংড়ি যেটাকে বলে, ঘুষো, এসেছে গঙ্গা চিংড়ি, চোখেই দেখা যায় না, তো ঠিক আছে এটাকেই করতে হবে, যা হবে ওই আর কি। ফ্লেভারটা পাবে কিন্তু মাছ চোখে দেখতে পাবে না, এত ঘুষো এ। তুমি এটা ছোট করাতে ভাজতে স্টার্ট করো।
ইয়ে দেখো না, লদ লদ করতে।
হুম, এগুলো লদলদেই তো করে। আগে রান্না শুরু করার আগে খেয়ে নিই, পেটে একটু খাবার পড়ে গেলে তারপরে শান্তি করে রান্না করতে পারবো। আমিও তাই।
এবার এবার পাবে আর মা দু
মুড়ি খাচ্ছি, মুড়িটা খাওয়ার কারণ বল, সুস্মিতা দিয়েছিল, মিস্টার মুখার্জি খেয়েছে আর আমার জন্য একটু রেখেছে, তো এটা দিয়ে খেয়ে নাও পাশের বাড়ি।
কে নিয়ে এসেছিল?
সুজাতাদিকে বললাম ততক্ষণে মাছটা একটু ভাজতে, এই চিংড়ি মাছগুলো আর কি ভাজবে, ভেজে তারপরে লাউ চিংড়িটা বসাবো। ঘুগনিটা খুব ভাইরাল হচ্ছে, মানে আলু মটর সেদ্ধ, ওর উপরে ওই স্যালাডের মতো সব কুচি আর দুটো গরম ডিম সেদ্ধ, ওটা নাকি মানে খুব ভাইরাল হচ্ছে। আর বলছে নাকি দারুণ খেতে লাগে লেবুর রস দিয়ে, তো একদিন ওটাও বানাবো। খেয়েছো তুমি?
না,
আলু মটর সেদ্ধ, ওপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি, বিট নুন আর দুটো গরম ডিম সেদ্ধ।
ভালোই লাগে।
হুম, ঘুগনি খুব ভালো হয়েছে সুস্মিতা, যদি তোমার সাথে বিকেলে দেখা হবে তাও বলে দিলাম। আচ্ছা এখানে দেখা, এখানে এই কুচো চিংড়ি ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নাও। এবার তো বাকিটা ইয়ের সাথে হয়ে যাবে, লাউ চিংড়ির সাথে হয়ে যাবে।
হ্যাঁ,
আর এদিকে বসানো হয়েছে মাছ ভাজতে, রুই মাছ।
মাছ রান্নার ক্ষেত্রে সাদা তেলের কোনো ইউজ নেই, আর লাউ চিংড়ি করছি সেই জন্য এই সর্ষের তেল ইউজ করছি। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবো, কারণ অনেকটা পরিমাণ লাউ আছে, আর লাউয়ের ওই জল শোকাতে শোকাতেই যা টাইমটা লাগে আর কি।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনটা দিয়ে দেবো। আচ্ছা এটা তো হয়ে গেছে। মধ্যে আমি মশলাটা যেটা দিয়ে গুলে রেখেছিলাম না, জিরে ধনে হলুদ শুকনো লঙ্কা নুন সব একসাথে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নেওয়া লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা কাঁচায়ও দেয়, আমার তাড়াতাড়ি করার জন্য সেদ্ধ করে নিয়েছে। আচ্ছা এর মধ্যে আমি নুন মিশিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, বাট টমেটো এর মধ্যে দেবো না, তার একটাই কারণ, কারণ লাউয়ের না, লাউটা এমনিতেই একটু টক টক খেতে, টমেটো দিলে আরো ওই ব্যাপারটা আসে না, হ্যাঁ টক হয়ে যাবে।
টক হয়ে যাবে।
নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি, গরম মশলা এখন একটু দিচ্ছি, পরে আর একটু দেবো। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, মাখা মাখা হলে চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে নেবো। যেহেতু চিংড়ি মাছগুলো অনেকটাই আছে, আমি এখন কিছুটা দেবো আর লাস্টে কিছুটা দেবো, তাহলে বেশ ভালো গন্ধটা ছাড়বে লাউয়ের মধ্যে। এমনিতেই তো চিংড়ি মাছ মুখে পড়বে না, যা চিংড়ি নিয়ে এসেছে। আচ্ছা লাউ চিংড়ি এখানে অলমোস্ট হয়ে এসেছে প্রায়, আর একটু হবে, মাখা মাখা হলে নামিয়ে নেবো। এদিকে কড়াইটাতে আমি রুই পোস্তটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আচ্ছা অলমোস্ট হয়ে এসেছে, আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে নেবো ব্যাস। ধনে পাতা ছাড়া লাউ চিংড়ি হয় না, টেস্টই খোলে না।
এই দুটো কেটে ঘি দিয়ে দিচ্ছি। এই যে রবিবারের স্পেশাল রান্না আমার কমপ্লিট। এখানে লাউ চিংড়ি আর এটা হলো রুই পোস্ত, ডান। বাট এটা না নর্মাল চিংড়ি যেরকম টেস্ট হয়, ছোটো চিংড়িতে সেরকম টেস্ট হচ্ছে না, সত্যি কথা বলতে কি। ওকে, রান্না বান্না কমপ্লিট, আমার চুলে শুকিয়ে গেছে, এরপর একটু ওয়াশ করে নেবো। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye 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 bye.